হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তাই আজ সকাল সকাল চলে এসেছি মাঠে। মাঠে এসে আমি পটলের লতাগুলো কেন কেটে ফেলছি সেটা সম্পূর্ণ জানতে তোমাদের আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তাই চলো শুরু করা যাক আমাদের নতুন ভিডিও। আমি ভিডিওটা সম্পূর্ণ শুরু করার আগে তোমাদের একটু ঘুরে ঘুরে একটু দেখাবো, তাই তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমার সাথে ওই যে একজন আছে যিনি লতা কাটছে, আমিও কাটবো। তাই চলো let's go, যাওয়া যাক। বন্ধুরা, আমি তো প্রায় ভিডিওতে মাঠ দেখাই বা আমাদের গ্রামের পরিবেশটা দেখাই, যেটা তোমরা শহরে কোনোদিন দেখতে পাবে না। এটা দেখার জন্য আমাদের গ্রামে আসতে হবে তোমাদের। তা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লেগে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে, যাতে আমি আরও উৎসাহ হয়ে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসি। তাই তোমরা আমার ভিডিওটাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিয়ে আমাকে সাপোর্ট করে আমাকে পাশে থাকো। আর তোমরা যারা ফেসবুক থেকে বা অটোপ্লে থেকে আমার ভিডিও দেখে থাকছো অবশ্যই আমাকে ফলো করবে। বিশেষ করে অটোপ্লে থেকে যারা দেখছো তারা ফলো করবে, কারণ এটা নতুন প্ল্যাটফর্ম, নতুন প্ল্যাটফর্মে আমি নতুনভাবে ভিডিও ছাড়ছি, তাই প্লিজ সাপোর্ট মি। বন্ধুরা, তোমরা কেউ কি কোনো আন্দাজ করতে পারছো আমি পটল গাছের লতাগুলো নিয়ে কী করব বা কী করতে চলেছি? আর তোমরা যারা পটল চাষ করে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আশা করছি তোমরা জেনে থাকবে আমি লতাগুলো নিয়ে কী করতে পারি, তাই অবশ্যই তোমাদের মতামত আমাকে কমেন্টে জানাবে যে আমি পটলের লতাগুলো নিয়ে কী করতে পারি, তোমাদের আইডিয়াটা কী হতে পারে। তোমরা মাঝে আমি আর একটা কথা উল্লেখ করবো, তোমরা যদি কেউ পটল চাষ করতে চাও বা করে থাকো, তারা যদি উচ্চ ফলনশীলের পটলের চারা খোঁজ করে থাকো তাহলে নিচে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করবে, তোমরা খুবই উচ্চ ফলনশীল পটলের চারা পেয়ে যাবে এখান থেকে।
বলে চাচা কি করছিস? লতা কাটছি। কি লতা? কাজলি লতা কাটছি। কি হবে? বলে চারা বিক্রি হবে প্যাকেটে। তা চারা কত করে বিক্রি হয়? ওই সাত টাকা আট টাকা করে। ধরন কি রকম? ধরন বা খুব ভালো, বিশাল ধরন।
হাই বন্ধুরা, আমি শুভ, আমি আইটিআই করেছি। কথাটা শুনতে বেশ ভালোই লাগে বলো, তোমাদের কার কেমন লাগে আমি জানি না, আমার বেশ ভালোই লাগে, তাই কথাটা আমি প্রত্যেক ভিডিওয় বারবার বলে থাকি। তা বন্ধুরা, আমার এখন পটলের লতা কাটা হয়ে গেছে, তাই আমি একটু ছায়া জায়গায় বসতে যাচ্ছি। তাই চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। বন্ধুরা, লতা যখন কাটা হয়ে গেছে তখন আমার সাথে যে ছিল তিনি লতাগুলো গুছিয়ে এনে ছাওয়া জায়গায় রেখে দিচ্ছে, কারণ লতাগুলো রোদে থাকলে শুকিয়ে যাবে, সেই লতা থেকে চারা বার হবে না। তাই আমি তোমাদের এখন বলে দিচ্ছি, আমি মাঠে এসেছিলাম পটলের লতা কাটতে, কারণ এই লতাগুলো দিয়ে আমি চারা তৈরি করব, দিয়ে সেল করতে হবে চারাগুলো। তাই আমি চারা তৈরি করার জন্য লতা কাটতে এসেছিলাম মাঠে। আর তোমরা নিতে চাইলে আমার ওই দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। বন্ধুরা, বাবা পরে মাঠে এসেছিলো, তাই আমি বাবাকে বললাম জামাইয়ের সাথে সাথে ধরে বোঝাটা আমার গাড়িতে তুলে দাও। আমি গাড়িতে করে বোঝাটা নিয়ে বাড়ি চলে যাচ্ছি। বোঝা বলতে এখানে আমি যে পটলের লতাগুলো কেটে রেখেছিলাম সেই পটলের লতাগুলোকে বোঝাচ্ছি। তাই তোমরা ভিডিওটা দেখতে লাগো আমি কিভাবে গাড়িতে সেট করি বা বাবা সেট করে দেয়।
তাই নিয়ে আমি বাড়ির দিকে যাব। আর তোমরা যারা পটল চাষ করেছো এবং বুঝতে পারছো না কোন রোগের জন্য কোন ওষুধ ব্যবহার করবে, তাই তোমরা আগে দেওয়া নাম্বারটাতে ফোন করে কন্ট্যাক্ট করে নাও, ওখান থেকে সব পরামর্শ তোমাদের দিয়ে দেওয়া হবে।